সমারোহ বলা চলে। আজকে যে বিশেষ সাক্ষাৎকার অনুপবাবুর সাক্ষাৎকার সমারোহ বলা চলে, এবং 28 তারিখে আমরা যে সমস্ত সাংগঠনিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধভাবে করব, তারও আজকে পূর্ব একটা আলোচনা শিবির বলা চলে। আজকের প্রিয় সভাপতি মাস্টারমশাই অনুবাবু আর আমার আদিবাসী কুড়মি সমাজের কেন্দ্রীয় সভাপতি শশাঙ্ক শেখর মাহাতো, আমাদের চারিবীর সন্তোষ কাটিয়ার মহন্ত এবং আমাদের নেগাচারী আদিবাসী কুর্মী সমাজের মহামণ্ডল অনুপ ভাই, আর তার সাথে যত নেতৃত্ব স্বপন ভাই থেকে শুরু করে এবং আজকে মা বোন যারা এসেছে ওরা সবাই পদাধিকারী বটে, পঞ্চায়েত সমিতি জিতা আছে, পঞ্চায়েত সদস্য আছে, প্রধানও আছে, আর অনেকেই আছেন এখানে আমাদের সমাজ শিরোমণি। আমি তো জানিছিলাম যে ব্যবসায় বোধহয় আমাদের লছু মাহাতোই আছে, ওইরকম একটা লোক, তো আরো একটা মাহাতো আছে, ওইরকম বহুতগুলো মাহাতো আমাদের জড়ো করা দরকার আছে। আমাদের মাহাতোদের মধ্যে বিজনেস তো কিছু শেখা দরকার, তো যারা বিজনেস আমাদের আজকে করোড়পতি হয়েছে তারাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের শুভেচ্ছা কামনা করছি। আজকে আমরা যে 28 তারিখে মিটিং হবে তার আমি মোটামুটি জানাইছি, আমাদের রাজেশ ভাইকেও জানাইছি, আর জানাতে বলেছি আমাদের শিবাজিকেও, মানে কাকেও বাইরে একটা বলি নাই, আর এই কুর্মী সেনা থেকে শুরু করে সবাইকে বলেছি যার যতটুকু শক্তি আছে একঠিন আইসো আর একঠিন থেকেই লড়ব। পরিষ্কার কথা, অজিত মাহাতো 74 বছর বয়স, এই খাঁটি 22শে জুলাই হবে না, কাল 22শে জুলাই না, 5ই শ্রাবণ ছিল, 22শে জুলাই আমার জন্মদিন। তো এখন কথা হচ্ছে যে সত্যিকারের লড়াইটাকে করতে গেলে আজকে আমাদের মাঝে এই যে একটা প্রশ্ন ওখানে আইলো, প্রশ্ন চিহ্ন, যে যত রাজনৈতিক শক্তির উত্থান হবে তত কিন্তু আমরা দুর্বল হব। রাজনৈতিক শক্তিরা ওরা সব সময় চায় মানুষকে বিচ্ছিন্ন করে নিজের শক্তিটাকে বড় করা। এখানে ইলেকশনের সময় যে নির্বাচনের প্রাককালে যে মিছিলগুলো হয়েছিল সবাই জড়সড় হয়ে গেছিল, অত লোক জীবনে কেউ দেখে নাই, নেওয়া ছিল আর অত বড় মিছিল হবে কেউ দেখে নাই। যদি নমিনেশনের ব্যাপারটা আমরা দিলি অত লোক কেউ দেখে না, কিন্তু একদিনে দুদিনে ভোটের রাতটায় কিন্তু অনেক লোক আমাদের কমে গেল, এক রাতে কমে গেল। হই এই যে একটা, অর্থাৎ আধপড়া অবস্থায় মানুষ যদি যায় সে কিন্তু তেমন তৈরি হতে পারে নাই। তো আজকে আমাদেরকে বলবো, একটা ইট এই মাটিলাই তৈরি হয়, মাটিটা যদি সত্যিকারে পুড়ে যায় তা হাজার বছর সময় লাগে ঘুরে মাটির সঙ্গে মিশতে। তা আমাদেরকে সমাজ সেবক, সমাজ আন্দোলনের কর্মী, সমাজ আন্দোলনের বিপ্লবী একজন সাথী হওয়ার জন্য সবাইকে চেষ্টা করতে হবে। এবং পরিষ্কার কথা, এটা আজকে এই কুর্মী আন্দোলনের স্বর্ণযুগ বলা চলে এইটাকেই। এই 5 বছরে যদি হইল তো হইল, না তো আর হবে না। এই জন্য বলছি যে আগামী দিনের লড়াইয়ের জন্য প্রত্যেকটা সাথীকে, প্রত্যেকটা কম বয়সী ছেলেকে তৈরি হতে হবে। লড়াই কিরকম হয় আপনারা জানেন, লড়াইয়ের কোনো অঙ্ক থাকে নাই। লড়াইটা কেমন হবে বলে টুকা হালকা করে মারবি রে, বেশি মারবে, এটা বলা চলে না। আর কিসে লড়ব আর কিসে মারব এটারও কোনো থাকে না তখন। অর্থাৎ নিজেকে জিতবো, এইটাই সবচেয়ে বড় শক্তি হবে, আমি জিতবো কি করে। তা আমাদের লড়াই যত আছে, আমাদের বড় বড় শিক্ষিত মানুষরাকে বলছি, যারা আমাদের আন্দোলনের সাথী হিসাবে যারা আছে এবং যারা কুর্মী সমাজ, কুর্মী সম্প্রদায় হয়ে বিভিন্ন রাজনীতির সঙ্গে যুক্ত আছে, তাদেরকেও বলছি, তাদের উচিত ছিল, কারণ রাজনৈতিকভাবে তুমি কখনো যখন তোমার জাতির পরিচয় মোকাবিলা করতে পারছো না, আর যারা মোকাবিলা করার জন্য লড়াই করছে তাকে তুমি সাপোর্ট করতে পারলে না। আর তুমি যে দলটা করছো সেই দলটা কিন্তু পরিচালিত হচ্ছে ব্রাহ্মণ্যবাদ দিয়ে। তো ব্রাহ্মণ্যবাদে তোমাকে গ্রাস করেছে, আর তুমি মুক্তি চাইবে, এটা হতেই পারে নাই। তাই ব্রাহ্মণ্যবাদের গ্রাস থেকে তোমাকে বেরাই এই সমাজ স্বীকৃতি অর্থাৎ আইডেন্টিটির জন্য তোমাকে লড়াই করতে হবে। আজকে তাই প্রয়োজন আছে। আমি বলবো, যারা আজকে যে কুর্মী ভাইরা আজকে বিজেপি করছে, যে কুর্মী ভাইরা আজকে টিএমসি করছে, যে কুর্মী ভাইরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছে, আমি বলবো আপনারা বেশি দিন নাই, 5 বছর আপনাদেরকে আমি সময় ভিক্ষা চাইছি। 5 বছর সময় ভিক্ষা দেন। আপনার চুপচাপ যদি রাজনীতি করবেন নাই, সমাজ যদি করবেন নাই, আপনি চুপচাপ থাকুন দেখে আপনার রাজনীতি থেকে আপনি চুপচাপ থাকুন। 5 বছর লাগবে নাই, একদম এসটিটা করে এনে দিবে। কিন্তু আজকে ওরাই অবিশ্বাস করছে, আমাদেরকে অবিশ্বাস করছে। তাই বন্ধু, due to lack of political division, রাজনৈতিক বিভাজনের শিকার আজকে কুর্মীরা। এই রাজনৈতিক শিকার থেকে আমরা বাঁচবো কি করে, তার জন্য প্রত্যেকটা লোককে কিন্তু দায়িত্ব নিতে হবে। আজকে শত্রুতা করছে কিন্তু রাজনীতির মাধ্যমে, এবার রাজনীতি আমাদের শত্রু।
তাই আমি বলবো, যদি আপনি আপনার আইডেন্টিটি চাইছেন, আপনি যদি আপনার পরিচয় চাইছেন, আপনি যদি আজকে সত্যিকারের কুর্মীর জাতিসত্তা চাইছেন, তা প্রথম কথা আছে রাজনীতি থেকে you should far from politics. তোমাকে কিন্তু রাজনীতি থেকে দূরে থাকতেই হবে, তবে কিন্তু আজকে কুর্মীরা একটা জায়গায় যাবে। আর আমার এইটাই অনুরোধ আজকে বলবো, এবং 28 তারিখে আপনারা আসবেন সবাই। 28 তারিখে পরিষ্কার কথা, একটা ক্ষেত্র তৈরি করতে হবে, তার নিয়ম থাকবে, তার রুলস থাকবে, তার রেগুলেশন থাকবে। সব কিছু করবো, রেগুলেশন না থাকলে রেভলিউশন হয় নাই। তো আমাদের সেরকম রেভলিউশনের ভাবনা নিয়ে আমাদেরকে যেতে হবে। এটা সবাই জানে, পৃথিবীতে যে জাতির উত্থান হয়েছে, রেনেসাঁস হয়েছে, জাগরণ হয়েছে, লড়াই করেছে, তারা কিন্তু সেখানে প্রতিক্রিয়াশীলদের চক্রান্ত থেকে বাইরে হতে পারে নাই। প্রতিক্রিয়াশীল চক্রটা থাকবে কি, প্রশাসনের সোর্স তৈরি করে টাকা দিয়ে আপনি সোর্সটাকে বুঝতে পারবেন নাই যে আমার সঙ্গেই আছে, রাত আর দিন থাকবে। আপনি ভাববেন ই কি কোনদিন বেইমানি করতে পারে, ওরাকে সোর্স বলে। টাকা দিয়ে প্রশাসন টাকা দিয়ে ওরাকে রাখে, পুষে, আর বিপ্লবের বন্দুকও ধরে নিজের জীবনটা সুইসাইড, জীবনটা রেভলিউশনে মানে আত্মত্যাগও করবে। আপনি বুঝতে পারবেন না যে সোর্স বটে পুলিশের বা সরকারের সোর্স বটে। এইরকম লোক আমাদের মাঝে আছে, থাকার জন্যে আজ আমরা চিনতে পারছি নাই আমার আইডেন্টিটির লড়াইটা আজকে কেন এরকম হচ্ছে। আমরা বলেছি এটাই যে আপনার আইডেন্টিটির লড়াই দরকার হচ্ছে। একটা জাতির জাতিসত্তা যদি না থাকে, কোন পলিটিক্যাল সংঘর্ষে আপনি যান, কোন পলিটিক্যাল পার্টি করুন, আগামী দিনে কোনদিন বিকাশ কখনো সম্ভব নয়। যেমন আজকে একটা পাখি, পাখি বললে সব পাখি এক হয় নাই, গাছ বললে সব গাছ হয় নাই, আর মানুষ বললেও সব মানুষ এক হয় নাই। এইটাকে বিভিন্নভাবে ডিভিশন করে রেখেছে প্রকৃতির নেচার অফ, যাকে বলে নেচার, নেচার প্রকৃতিগতভাবে বিভেদ তৈরি করেছে। এইগুলোর জন্যেই আমাদেরকে তৈরি হতে হবে কিভাবে লড়াইটাকে আমরা নিয়ে যাব। তো বন্ধু, আগামী 28 তারিখে আমরা যাব। আমাদের বাগমানটা হবে কি চার দিকে সমান হবে। আর আমরা এখানে চার জেলার নাম করলে অনেক লোকে দুঃখ প্রকাশ করে। যেমন আমাদের রায়গঞ্জে আছে 2 লাখ কর্মী, আমাদের 50,000 কর্মী আছে মালদাতে, আমাদের আলিপুরদুয়ার আছে,
লাইভ করছে না, লাইভ কর, লাইভ বটে।
আমাদের আছে পুরা ঝাড়খণ্ড, পুরা উড়িষ্যা, পুরা আসাম। তাই সমস্ত কর্মীরাকে বলবো আগামী দিনের জন্য তৈরি হয়ে যান রে বাছারা। পরিষ্কার কথা, কারণ আর বেশি দিন নাই। একটা টার্গেট যদি না করা হয়, আপনি গোলটা মারবেন কোন দিকে? গোল পোস্ট না থাকলে মারতে পারবেন না। পরিষ্কার কথা, টার্গেট একটা দিন করতে হবে, সেই টার্গেটাই কিন্তু আমাদের কাজ হাসিল করতে হবে। টার্গেটকে করে কাজ হাসিল করবার সময় এসে গেছে, আপনারা তৈরি থাকুন, এইটাই বলবো। এবং আগামী 28 তারিখের জন্য সবাইকে আবেদন করে আমি অনুপ ভাইকে আমি অত্যন্ত প্রশংসা করছি। মানুষ আজকে বুঝেছে, আমরা যেমন আজকে সাধু কিছু বক্তব্য রাখিল, কিন্তু আমাদের অনুপ ভাইয়ের বক্তব্যটা শুনে নাই, শুনলে কিন্তু সব কিছু আর বলতে পারছে একটু ভালো করে। তো যেটা বললো পরিষ্কার কথা, এইখানে নেগাচারী আদিবাসী কুর্মী সমাজ তার সম্পূর্ণ সমস্ত কিছু আজকে এইখানে মিলন করে দিয়েছে। অতএব আর কোনো রকম বক্তব্য নাই। এবং এইখানে আমি বলবো আরও যারা সংগঠন আছে তারা তৈরি হয়ে যাক, আগামী 28 তারিখে একটা মহামিলন হবে এবং আগামী ওই দিনেই কিন্তু আবার একটা টার্গেট তৈরি করে দিব এবং লড়াই জারি হয়ে যাবে। কোন লড়াইটাই আমরা জিতবো সেদিনই হবে, ভাববেন নাই। লড়াই কিন্তু কেউ একটুকু পেছান গেলে অনেকে ভালো উপদেশ পেছান গেল না, কাড়া লড়াই দেখেছেন, কাড়া লড়াই দেখেছেন, লড়তে লড়তে কিন্তু পেছান যায়, পেছান যায় মানে পালাইন যায় না, ও তখনই তৈরি হয়ে যায় ঘুরে একটা ঢুঁস। এই ঢুঁসটা আমাদের 5 দিনের রেল টেকা হয়েছিল, সারা ভারতবর্ষের চুলায় চুলায় কুর্মীর আওয়াজটা পৌঁছে গেছে, আমরা পৌঁছাই দিয়েছি। এরপরে 20 সেপ্টেম্বর আছে, এই 20 সেপ্টেম্বরটাকে আবার পাকাপোক্ত করতে গেলে আমাদের এখন থেকে কি কি করতে হবে, 28 তারিখে তার সব কিছু লড়াই
টাইমটা সময় মতো যেও না।
11টার মধ্যে সবাই পৌঁছিবেন। 28 তারিখে আমাদের ওটা হবে ধবনী, ধবনী চান্দারা ধবনীর দিকে যাচ্ছে, যেটা বাঁধনের আগের কাটা, ওইখানে হবে মিটিংটা। ওইখানে কারণ ওখানে আমরা মিটিং করছি নাই, কারণ সব মিটিংয়ের প্লেসগুলো সমস্ত হচ্ছে আপার ক্লাস সোসাইটির লোক, তারা সালা উল্টাপাল্টা করে দেয় আর আগেই আওয়াজ করে দেয়। তো আমাদের ওইখানে মিটিং হবে, আপনারা সবাই যাবেন এবং সবাই তৈরি হন। সত্যিকারে আমাদের কুর্মীদের মাঝে রেভলিউশনারি ফোর্স তৈরি করতে হবে। রেভলিউশনারি ফোর্স তৈরি না করলে আমাদের মাঝে এখনো পৈতালিয়া কর্মী, এখনো গায়ের মোড়ল কর্মী এখনো আছে, এখনো বারো ঘাটা কর্মী আছে, এখনো তারা এখনো আমাদেরকে ঘৃণা করে, আমাদেরকে এখনো নিচ মনে করে, এরা এটা ফালতু করছে। তো তারাকে বুঝাতে গেলে দরকার আছে কিছু পরিষ্কার কথা, লড়াই করেই বাঁচবার আছে, আর লড়াই করে বুঝাবার আছে, আর লড়াই করে না বুঝলে লড়াই করে বুঝাই দিতে হবে তাকে। তো বুঝাবার সেই রকম যে একটা ফোর্স না থাকলে, পরিষ্কার কথা, যতক্ষণ না বলছে জয় করে আমার, যতক্ষণ না বলছে আমাদের জাতিসত্তার কথাটা, ততক্ষণ পর্যন্ত কিছু লোককে ব্যবস্থা করতে হবে, ঠিক আছে না? তাছাড়া হবে না। তো আমার পরিষ্কার কথা, আমাকে অনেক লোকেই বুড়া বস বললো, বলছি আমি আমার ছেলেদের জন্য বলছি, মনে রাখবেন আদর্শের বার্ধক্য আসে না। মানুষ ব্যক্তি মানুষ অজিত মাহাতো মরে যাবে, কিন্তু মনে রাখবেন যে আইডিওলজি কোনোদিন মৃত্যু হয় নাই আর মৃত্যু আসবে নাই। ও কিন্তু দিন কাল পাত্রভেদে ও কিন্তু লড়াইয়ের প্রক্রিয়ায় চলে যাবে। কোন ঠিক কোন লড়াইটা করতে হবে, কিসের লড়াই, তোকে হাতে লড়াই করবো না বন্দুক লড়াই করবো, কিসের লড়াই করবো, সে কিন্তু দিনকাল পাত্রভেদে ও কিন্তু চিনে নেবে। এই জন্য বলছি আইডিওলজি মানুষকে অনেক দূর নিয়ে যাবে। আমার অনুরোধ সমস্ত ইয়াং ছেলেগুলোকে এখন আমি বলবো, আমাদের দরকার আছে, যেমন কলেজে কলেজে দরকার আছে, বিভিন্ন স্কুলে স্কুলে মা বোনদিকে বলবো তোমরা কমিটি করো, কারণ আমাদের অনেক মেয়ে ছেলেরা মা বাপকে না বলেই বিহা করে নিচ্ছে। তো ওরাকেও বলবো এবং যুবকরাকেও বলবো, যে মা তোকে 10 মাস 10 দিন পালিয়েছে রে বাছা, সেই মাকে তুই বাদ দিয়ে চলে যাচ্ছিস কোথা? এইগুলাও কিন্তু এই জন্যই কমিটি করা দরকার আছে সব জায়গায়। এবং রেভলিউশনটাকে, আমাদের চিন্তা ভাবনাটাকে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাবার জন্য সব দায়িত্ব নিতে হবে। একটা লড়াইয়ের ফোর্স যেমন থাকবে, তেমনি এটাকে বুঝাবার জন্য ওই দর্শনটাকেও মানুষের কাছে কি করে পৌঁছাবে তারও ব্যবস্থা করতে হবে। তো সবাইকে জোহার, এখানে আমি মিটিং শেষ করছি। সবাইকে।
তিরপালটাকে যদি শুকাইতে পারবো না, এটাকে উঠাও।